স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদে, সাথে আছি আমি ইশরাত সুমা। চট্টগ্রাম বন্দরে জাহাজের জট কমে এলেও বাড়ছে কন্টেইনার জট। এতে জটিলতায় পড়ছেন আমদানিকারকরা। কর্তৃপক্ষ অবশ্য বলছে আমদানির চাপের কারণে এমনটি হচ্ছে।
চলতি বছরের জুলাইয়ের শুরুতে New Mooring Container Terminal N C T Chattogram Drydock লিমিটেডের অধীনে আসার পর বেড়েছে বন্দরের কন্টেনার হ্যান্ডেলিং সক্ষমতা। পাশাপাশি পাঁচ দিন থেকে দুই দিনে নেমে এসেছে জাহাজের টার্ন অ্যারাউন্ড সময়। বন্দরে জাহাজের অবস্থানের সময় কমে এলেও কন্টেনার ডেলিভারির গতি বাড়েনি। বন্দরের ধারণ ক্ষমতা তিপ্পান্ন হাজার পাঁচশো আঠারো টিইউ থেকে বেড়ে উনষাট হাজার টিইউ হয়েছে। সময়মতো পণ্য খালাস করতে না পারায় বেকায়দায় পড়ছেন আমদানিকারকরা, গুনতে হচ্ছে অতিরিক্ত মাশুল।
চট্টগ্রাম বন্দর থেকে পণ্য ছাড়করণের ক্ষেত্রে চার গুণ অতিরিক্ত ডেমারেজ চার্জ ইম্পোর্ট ইম্পোজ করা হয়েছে এবং সেই ডেমারেজ চার্জটা অ্যাভয়েড করার জন্যে আমরা খুব দ্রুততম সময়ে আমরা সবাইকে অ্যালার্ট করেছি যে খুব দ্রুত সম সময়ে ডেলিভারি নেওয়ার জন্য।
চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে অচিরেই সমস্ত স্টেক হোল্ডার এবং আমাদের ব্যবসায়ী সংগঠনগুলির সাথে বসে চট্টগ্রাম বন্দরের যে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটির মাধ্যমে বর্তমান যে অর্থনৈতিক কর্মকাণ্ড আছে, বর্তমান যেই আমদানি রপ্তানি কার্যক্রমগুলি আছে সেগুলি করা সম্ভব কিনা, যদি না হয় তাহলে দেশের অন্যান্য বন্দরকে ইউজ করে চট্টগ্রাম বন্দরের এই সমস্যাকে সমাধানের একটা প্রচেষ্টা নিতে হবে।
কর্তৃপক্ষ বলছে, আমদানি বেড়ে যাওয়ায় কন্টেনার জট নিরসন হচ্ছে না।
হ্যাঁ, কন্টেইনারের জাহাজ বেড়েছে, আমদানি বেড়েছে, সর্বোপরি আমাদের ডেলিভারি হচ্ছে। আজকেও চার হাজার ডেলিভারি এবং গতকাল প্রায় পাঁচ হাজার টিউজ ডেলিভারি গেছে। তো আমরা আসলে শুক্রবার শনিবার এই দুইটা দিন যদি একটু ভালো ডেলিভারি যায় তাহলে কন্টেইনারের স্থিতিটা আর একটু কমে আসবে।
চট্টগ্রাম বন্দর দিয়ে দেশের আমদানি রপ্তানি শতকরা নিরানব্বই ভাগের মতো সম্পন্ন হয়। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
ঢাকা সফররত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের বৈঠক শেষ হয়েছে। হোটেল সোনারগাঁওয়ের এই বৈঠকে দ্বিপক্ষীয় বিভিন্ন বিষয় গুরুত্ব পেয়েছে। বৈঠক শেষে বাংলাদেশ ও পাকিস্তান একটি চুক্তি ও পাঁচটি সমঝোতা স্মারক সই করেছে। চুক্তিটি হয়েছে দুই দেশের কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীদের ভিসা অব্যাহতি নিয়ে। আর সমঝোতা স্মারকগুলো সই হয়েছে বাণিজ্য ও বিনিয়োগ নিয়ে যৌথ গ্রুপ গঠন, সাংস্কৃতিক বিনিময়, Foreign Service Academy, Bangladesh Institute of International and Strategic স্টাডিজের সঙ্গে পাকিস্তানের স্ট্র্যাটেজিক স্টাডিজ সংক্রান্ত প্রতিষ্ঠানের মধ্যে সমঝোতা এবং বাংলাদেশ সংবাদ সংস্থা ও পাকিস্তানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থার মধ্যে সমঝোতা।
We had uh, a great uh, meeting, and uh, so far my visit, and I'm grateful for the great hospitality and the welcome which has been accorded to me and my uh, colleagues and the delegation uh, by government of Bangladesh, people of Bangladesh, and my brother counterpart, the Foreign Office of Bangladesh. So we resolved to work together.
পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বৈঠকের বিষয়ে আরও তথ্য নিয়ে যোগ দিচ্ছেন সহকর্মী রুবায়েত হাসান। রুবায়েত, দুই দেশের শীর্ষ কূটনীতিকের বৈঠক শেষ হয়েছে, কোন কোন বিষয়গুলো গুরুত্ব পেয়েছে আমাদের জানান।
নিশ্চয়ই ঘন্টা দুই নাগাদ এই বৈঠক চলেছে এবং তারপর শেষ হয়েছে সকাল দশটার। এই টানা বৈঠকটি শেষ হওয়ার পর আপনি যেমনটা খবরে দর্শকদের জানাচ্ছিলেন যে একটি চুক্তি এবং পাঁচটি সমঝোতা স্মারক সই করেছে দুই দেশ এবং তেরো বছর পর দেশটির কোনো পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফর করছেন। ইসহাক দার কিন্তু গণমাধ্যমের সঙ্গেও কথা বলেছেন, যদিও সেটি আনুষ্ঠানিক নয়। আমরা এই যেই কামরাটিতে বৈঠক হয়েছে তার বাইরেই অপেক্ষা করছিলাম, তিনি হঠাৎই বের হয়েছেন এবং গণমাধ্যম কর্মীদের সঙ্গে মুখোমুখি হয়েছেন। আমরা প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে কিছু বিষয়ে অমীমাংসিত রয়েছে, যেমনটা মহান মুক্তিযুদ্ধে তাদের ক্ষমা চাওয়ার বিষয়টি, তিনি সে বিষয়ে স্পষ্ট করেছেন, যেটি এই মুহূর্তে আমি আপনাকে জানাতে চাই। তিনি বলছেন যে উনিশশো একাত্তরের যে মুক্তিযুদ্ধ, সেই ইস্যু ঘিরে উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ ও ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যে চুক্তি, সেই চুক্তিতেও বলা হয়েছে এবং বারবারই সেই দেশটি অর্থাৎ পাকিস্তান, ইসহাক দার বলছেন যে অন্তত দু দফা এ বিষয়ে তাদের ব্যাখ্যা দিয়েছে বাংলাদেশকে।
উফটা চেঞ্জ হয়ে গেছে ওটা।
তিনি ক্ষমা শব্দটি উচ্চারণ করেননি, তবে তিনি বলছেন যে বিষয়টি মীমাংসিত হয়ে গেছে এবং তিনি সাবেক প্রেসিডেন্ট পারভেজ মোশাররফের কথা বলেছেন যে পারভেজ মোশাররফ দুই হাজার সাল নাগাদ বাংলাদেশ সফরে এসে এ বিষয়ে মীমাংসা করে গেছেন বলে তিনি জানাচ্ছেন। তিনি বলবার চেষ্টা করছিলেন যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে এই মুহূর্তে মধুর সম্পর্ক বিরাজ করছে এবং এটিকে একদম দিলখোলাভাবে সামনে এগিয়ে নিতেই প্রস্তুত পাকিস্তান। পূর্বের যেই ঘটনা সেগুলোকে তিনি মীমাংসিত ইস্যু বলছেন। আরেকটি বিষয় আপনাকে জানাতে চাই যে এই বৈঠকের পাশাপাশি পাকিস্তানের বাণিজ্য মন্ত্রীও কিন্তু বাংলাদেশ সফরে রয়েছেন গত অন্তত চার দিন যাবৎ। তার সঙ্গে কথা বলবার সুযোগ হয়েছে। তিনি যেমনটা বলছেন যে ঢাকা ইসলামাবাদ কিংবা বাংলাদেশ পাকিস্তানের মধ্যে যে সরাসরি বিমান চলাচল আগে করত, সেই চলাচলকৃত বিমান এখন বন্ধ রয়েছে। সেটি আসলে অন্তত দু মাসের মধ্যে পাকিস্তান এবং বাংলাদেশ চালু করতে চায় এমন একটি আশাবাদ তিনি ব্যক্ত করেছেন। পাশেই দাঁড়িয়েছিলেন শেখ বশিরউদ্দিন, বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা। তার সঙ্গে যদিও কথা বলবার চেষ্টা করেছিলাম, তিনি বক্তব্য দেননি। তিনি কিন্তু আজ সকাল নাগাদ ইসহাক দার পররাষ্ট্রমন্ত্রী বা পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক সেরেছেন। বোঝাই যাচ্ছে যে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার চাইছে পাকিস্তানের সাথে যে সম্পর্ক সেটিকে তিক্ততা ভুলে, অতীতের তিক্ততা ভুলে মধুর সম্পর্ক গড়া এবং বাণিজ্য সহ দুই দেশের যে আন্তর্জাতিক ফায়দা নেয়ার যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোতে আমার মনে হয়েছে দুই দেশের প্রতিনিধিরাই ঐক্য মতে পৌঁছেছেন, এমনটা বলা যায়। কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের তরফ থেকে ব্রিফিং করা হবে, বাড়তি তথ্য সেখানেই জানাতে পারবো।
রুবায়েত, আপনাকে ধন্যবাদ। জানাবো পরবর্তী সংবাদগুলো। লেনদেন ও সূচকের ঊর্ধ্বগতির মধ্যে দিয়ে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের কার্যক্রম চলছে। এখন পর্যন্ত একশো তিরানব্বইটি কোম্পানির শেয়ারের মূল্য বেড়েছে, কমেছে একশো বাউন্নটির, আর অপরিবর্তিত রয়েছে সাতচল্লিশটি কোম্পানির শেয়ারের দাম। প্রথম আড়াই ঘন্টায় ছয়শো কোটি টাকার বেশি শেয়ারের লেনদেন হয়েছে। দিন শেষে তা এক হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। বৃহস্পতিবার সপ্তাহের শেষ কার্যদিবসে লেনদেন হয়েছিল সাতশো ছিয়াত্তর কোটি টাকা শেয়ার। চাল আমদানি শুরু হওয়ায় দেশের চালের বাজারে প্রভাব পড়ছে। দিনাজপুর সহ বিভিন্ন এলাকার আড়তে বেচা বিক্রি কমে গেছে। এ বিষয়ে জানাতে দিনাজপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, চাল যে আমদানি হচ্ছে এর প্রভাব বাজারে কি রকম দেখছেন এবং আড়তদাররা কি বলছেন?
আহ সোমা, আমরা দেখেছি যে দিনাজপুরের চাল হাটিগুলোতে বিশেষ করে যে চালের আড়তদার গুলো রয়েছে এরা একেবারে অলস সময় পার করছেন। কারণ সরকারের যে এলসি থেকে ভারতীয়দের চাল আমদানি শুরু হওয়ার পর থেকেই এই বাজারে কিন্তু চাল বাজারে কিন্তু ব্যাপকভাবে কিন্তু প্রভাব পড়েছে। আমরা দেখেছি যে কিছু কিছু চাল ব্যবসায়ীরা অর্থাৎ আড়তদাররা কিন্তু সকাল থেকে কেউ কেউ এক বস্তা, কেউ দুই বস্তা, কেউ কিন্তু কোনো চালই বিক্রি করতে পারেনি বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা খুচরা বাজারেও গিয়েছিলাম, যে সেখানেও দেখেছি যে যারা নিম্ন আয়ের মানুষেরা যারা খুচরা চাল কিন্তু এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি পর্যন্ত তারাও কিন্তু চাল ক্রয় করছে না। কারণ তারা বলছে যে বিভিন্ন রকমের সরকারের যে খাদ্য বান্ধব কর্মসূচি চলমান থাকার কারণে তারা কিন্তু সেই ওএমএস চাল পনেরো টাকা কেজি দরে তিরিশ কেজি চাল বা তিরিশ টাকা কেজি দরে চাল কিন্তু সেটি চলো বাজারে চলমান থাকার কারণে কিন্তু যারা নিম্ন আয়ের মানুষেরা সে কিন্তু সেখান থেকে চাল ক্রয় করছে, যার কারণে কিন্তু চালের আড়তদার এবং খুচরা ব্যবসায়ীদের মধ্যে চরম প্রভাব পড়েছে। সোমা।
সুলতান, আপনাকে ধন্যবাদ। জানাবো পরবর্তী সংবাদ। আজ ওঠানামার মধ্যে দিয়ে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত জ্বালানি তেলের লেনদেন চলছে। যুক্তরাষ্ট্রের বাজারে প্রতি ব্যারেল বিক্রি হচ্ছে তেষট্টি দশমিক ছয় ছয় ডলারে। ওপেকভুক্ত দেশগুলোর তেল অর্থাৎ ওপেন বাস্কেটে ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে সত্তর দশমিক শূন্য এক ডলারে। আর দুবাইতে প্রতি ব্যারেলের জন্য গুনতে হচ্ছে উনসত্তর দশমিক তিন পাঁচ ডলার। এদিকে ইন্ডিয়ান বাস্কেটে প্রতি ব্যারেল বিক্রি হচ্ছে উনসত্তর দশমিক তিন পাঁচ ডলার।
দেশ বিদেশের বাজারে স্বর্ণের দামেও আজ ওঠানামা করছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের তথ্য মতে দেশের বাজারে বাইশ ক্যারেট মানের প্রতি ভরি বিক্রি হচ্ছে এক লাখ একাত্তর হাজার দুশো আটচল্লিশ টাকা, একুশ ক্যারেট বিক্রি হচ্ছে এক লাখ তেষট্টি হাজার চারশো একষট্টি টাকা, আর আঠারো ক্যারেট মানের প্রতি ভরি বিক্রি হচ্ছে এক লাখ চল্লিশ হাজার একশো এগারো টাকা। সনাতন পদ্ধতির ভরি বিক্রি হচ্ছে এক লাখ পনেরো হাজার আটশো আটাশি টাকা। এই ছিল আজকের দীপ্ত বাণিজ্য সংবাদে।